আসসালামু আলাইকুম everyone, welcome my blog Rabbit Agro. বরাবরের মতো আমি এমডি আসাদ হাজির হয়েছি নতুন একটি আপডেট ব্লগ নিয়ে। সো খরগোশের কমন একটা সমস্যা দেখা যায়, আমরা শখের বসে কিন্তু সবাই খরগোশ পালি। এক বছর দেড় বছর কিংবা আরও বেশি সময় হয়ে গেছে আপনার খরগোশ বাচ্চা দিচ্ছে না বা আমাদের খরগোশ বাচ্চা দিচ্ছে না, সে ধরনের সমস্যা নিয়েই আজকে মূলত আমি কথা বলবো। সো বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ব্লগে।
শুরুতে আমরা এখান থেকে একটা মেয়ে খরগোশ বাহিরে বের করব। সো আমাদের সামনে এই খরগোশটা আমরা একটু বাহিরে বের করি। বের করে আমরা দেখানোর চেষ্টা করব কি কি দেখে বুঝতে পারবেন যে এটা মেয়ে খরগোশ। ক্লিয়ার করে বোঝাই দেওয়ার চেষ্টা করব আজকের ব্লগে, এবং চেষ্টা করব কিভাবে ছেলে খরগোশ বুঝতে পারবেন সেইটাও। সো আমরা প্রথমেই কিন্তু দেখতে পাইতেছি এখানে ছোট ছোট কিন্তু দুধ আছে। নর্মালি একটা খরগোশের চারটা কিংবা পাঁচটা এক লাইনে দুধ থাকে। অধিকাংশ খরগোশেই চারটা করে থাকে, মানে দুই লাইন মিলিয়ে আটটা দুধ থাকে। আটটা বাচ্চা হলেও কিন্তু মোটামুটি দুধ খেতে পারবে। দেখা যেতেছে ছোট ছোট সাইজের হলেও এগুলো একটু বড় হয়েছে। নর্মালি খরগোশের সাইজের দুধগুলো একটু ছোট থাকে। যেহেতু আমাদের এই খরগোশটা রানিং বাচ্চা দিতেছে বা এখনও পেটে বাচ্চা আছে, সে কারণে একটু বড়। আর যেগুলা নিউ অ্যাডাল্ট, চার থেকে পাঁচ মাসের মতো বয়স বা ছয় মাস, ওদের সাইজটা কিন্তু একটু ছোট ছোট, কিন্তু বুঝতে পারবেন, এদিকে খুঁজলেই বুঝতে পারবেন যে দুধ আছে। এটা কিন্তু একটা মেয়ে খরগোশ, আমি বুঝানোর চেষ্টা করতেছি, পিছনের দিকে দেখানোর প্রয়োজন নাই। আর এটা হইতেছে একটা ছেলে খরগোশ। ছেলে খরগোশ চেনা খুবই সহজ। এগুলো দেখে কিন্তু বুঝতে পারতেছেন পিছনের দিকে এগুলা আমি ক্লিয়ার করে বলতে চাইতেছি না, কেননা আমার আত্মীয় স্বজনরাও মূলত আমার ব্লগগুলা দেখে, ইভিন আমার কাছের মানুষগুলাও দেখে, সে কারণে আমি ভেঙে বলতে পারতেছি না। মূলত দেখে কিন্তু সবাই বুঝতে পারতেছেন, এটা তার কোনো সন্দেহ নেই। এটা কিন্তু একটা ছেলে খরগোশ। শুধু পিছনে ঘোরালেই কিন্তু বুঝতে পারবেন পাঁচ থেকে ছয় মাস বয়সী একটা ছেলে খরগোশ। সেগুলো কিন্তু বোঝা খুবই সহজ। ইভিন এই যে একটা যে খরগোশ আমি এখানে নিয়ে আসছি, কি বলবো, এটা ছেলেও না মেয়েও না, ওর বয়সও কিন্তু সাত থেকে আট মাসের মতো হয়ে গেছে। ইভিন আগে যে খরগোশটা দেখাইলাম সেটার মতো কিন্তু কোনো কিছু বোঝা যাইতেছে না।
শুধু লম্বা টাইপের কিছু একটা আছে, এটা হইতেছে ছেলেও না মেয়েও না, এরকম একটা খরগোশ। আর আমরা যদি এটা ঘোরাই, এটা কিন্তু দেখা যাইতেছে পিছনে কিছু আছে। আর আমাদের এই খরগোশটাতে কিন্তু নেই। এই হইতেছে তফাৎ। আপনার বাসায় যদি এরকম খরগোশ থাকে যে ব্ল্যাক খরগোশটা মানে ছেলেও না মেয়েও না, এরকম একটা খরগোশ থাকলে কিন্তু বাচ্চা কখনোই পাবেন না। যদি একটা ভালো মেয়ে থাকে আর যদি এরকম ছেলেটা থাকে তাহলে কিন্তু বাচ্চা পাবেন না, বা একটা ছেলে আর এইরকম একটা থাকে তাহলেও কিন্তু বাচ্চা কোনো মতে পাওয়া সম্ভব না। সবাই চেষ্টা করবেন এই ধরনের খরগোশ থাকলে কোথাও বিক্রি করে দেওয়ার। নর্মালি যেহেতু আমাদের দেশে খরগোশ জবাই করে কেউ খায় না ওইরকম, সে কারণে মূলত আমি জবাই করে খাওয়ার কথাটা বলতেছি না এখানে। আর যদি খেতে পারেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। একদম ছাগলের মাংসের মতোই কিন্তু এদের মাংস সুস্বাদু, সেম ছাগলের মাংসের মতোই। আবারও কিন্তু আমি বোঝাই দেওয়ার চেষ্টা করলাম, শুধু একটু লম্বা টাইপের কিছু একটা আছে এবং বাকি কিছু কিন্তু নেই, মানে ছেলেও না মেয়েও না যেটা আর কি। নর্মালি যেহেতু কোনো ডিস্টার্ব করে না আমাদের মেয়ে খরগোশগুলাকে, সেহেতু আমরা আমাদের মেয়ে খরগোশগুলোর সঙ্গে ওকে মূলত রেখে দেই। ওর কাজ শুধু খাওয়া দাওয়া ঘুম পাড়া, তাছাড়া ওর কিন্তু কোনো কাজ নেই। আর এখানে কিন্তু আমাদের একটা ছেলে এবং একটা মেয়ে, বা একটা মেল এবং একটা ফিমেল। এটা কিন্তু ছেলে, সেটা তো আগেই বারবার বোঝাইছি, এখনও বোঝাই দিলাম একটু, দুইটা একসঙ্গে। আর এটার কিন্তু এরকম ঝুলন্ত কোনো কিছু নেই, ইভিন দুধ কিন্তু বোঝা যাইতেছে। এই দুইটা কিন্তু দেখলে বুঝতে পারবেন যে এই দুইটা হইতেছে ছেলে মেয়ে খরগোশ, যদি কখনো খরগোশ কিনতে যান। আর মূলত খরগোশ পালনে একটু অভিজ্ঞ হলেই কিন্তু বুঝতে পারবেন। আর পিছনেরটা কিন্তু ওদের মতো লম্বা টাইপের না, এটা একটু গোল টাইপের। আর এটা কিন্তু লম্বা টাইপের, এটা কিন্তু আমরা কোনো দুধ খুঁজে পাইবো না। নর্মালি ছেলে খরগোশের দুধ আছে একদমই ছোট, ওগুলো মূলত খুব একটা চোখে পড়ে না, আর পিছনে দেখে কিন্তু বোঝা যায়। সো আশা করি আজকের ছোট্ট ব্লগে ক্লিয়ার মেয়ে এবং ছেলে খরগোশের কনফিউশনটা দূর করে দিতে পারলাম। সো এরকম খরগোশ আপনারা কিনে নেওয়ার চেষ্টা করবেন, নিয়মিত কিন্তু এখান থেকে বাচ্চা পাবেন। সো আজকের ব্লগটি আমার এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো আপডেট ব্লগে।